এমার্জেন্সি হত্যা দিবস করতে পারত, সেটা না করে সংবিধান হত্যা দিবস করছে, এটা আমার আপত্তি আছে। I totally condemn this idea. বলছি renewed commitment to democratic values and constitutional morality. What is the morality? They are asking the central government, Bangla আমি বলছি পরে, more power to democracy, India mother of democracy, long live democracy, এবং সংবিধান হত্যা দিবস হিসেবে ওরা একটা ফিল্ম দেখাবে। আমার কথা হচ্ছে, আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে, প্রতিদিন fundamental rights of the people কাটছে। আপনাদের ভাষা, আপনাদের কথা, রোজ সংবিধান বদলাচ্ছেন, আর নিজেদের পরিকল্পিত নকল একটা ধর্ম মানুষের উপর চাপিয়ে দিয়ে আপনারা আপনাদের নিজেদের এজেন্ডা, आप लोग आप लोगों का अपना एजेंडा लोगों का ऊपर आप दे रहा है।